দেখো, তোমাদের হাঁটতে হাঁটতে লজিক্যাল কিছু প্রশ্ন এবং উত্তর বলে দিচ্ছি, তোমরা প্রশ্ন এবং উত্তরগুলো লিখে নেবে। খুবই কিন্তু গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর। প্রথম প্রশ্ন, নিরপেক্ষ ন্যায় বলতে কি বোঝো? যে অবরোহমূলক মাধ্যম অনুমানে পরস্পর সম্পর্কযুক্ত দুটি আশ্রয় বাক্য থেকে অনধিক ব্যাপক সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে নিরপেক্ষ ন্যায় বলে। যেমন, সকল মানুষ হয় মরণশীল, রাম হয় মানুষ এবং সুতরাং রাম হয় মরণশীল। তাহলে উদাহরণে কি বলা হলো? সকল মানুষ হয় মরণশীল, রাম হয় মানুষ, সুতরাং রাম হয় মরণশীল। তারপর আমরা চলে যাব, একটি ন্যায়ে তিনটি পদ থাকে, যথা পক্ষপদ, সাধ্যপদ এবং হেতুপদ। পক্ষপদকে এস বর্ণ দ্বারা, সাধ্যপদকে পি বর্ণ দ্বারা এবং হেতুপদকে এম বর্ণ দ্বারা বোঝানো হয় বা প্রকাশ করা হয়। তারপরে আমরা চলে যাব, একটি ন্যায়ে তিনটি বচন থাকে, যথা প্রধান আশ্রয় বাক্য, অপ্রধান আশ্রয় বাক্য ও সিদ্ধান্ত। এখন তোমাদের এই প্রধান আশ্রয় বাক্যের আরও নাম রয়েছে, প্রধান হেতুবাক্য, প্রধান যুক্তিবাক্য, এগুলো। আবার অপ্রধান আশ্রয় বাক্যের আরও নাম রয়েছে, অপ্রধান হেতুবাক্য, অপ্রধান যুক্তিবাক্য। এখন কিন্তু আরেকটি বাক্য রয়েছে যার নাম হচ্ছে সিদ্ধান্ত। সিদ্ধান্তটাকে আমরা সিদ্ধান্ত হিসেবে জানব। এই প্রধান আশ্রয় বাক্যের আরেকটি নাম রয়েছে, সেটাও জেনে রাখো, কারণ এটা দিয়েও তোমাদের প্রশ্ন হতে পারে, সাধ্য বাক্য। আর অপ্রধান আশ্রয় বাক্যের আরেকটি নাম রয়েছে, সেটা হচ্ছে পক্ষবাক্য। এখন আমরা চলে যাব সাধ্যবাক্য বা প্রধান আশ্রয় বাক্য কাকে বলে। নিরপেক্ষ ন্যায়ের যে আশ্রয় বাক্যে সাধ্যপদ উপস্থিত থাকে তাকে সাধ্যবাক্য বা প্রধান আশ্রয় বাক্য বলে। এখন আমরা চলে যাব অপ্রধান আশ্রয় বাক্যে বা পক্ষবাক্যে। নিরপেক্ষ ন্যায়ের যে আশ্রয় বাক্যে পক্ষপদ উপস্থিত থাকে তাকে পক্ষ আশ্রয় বাক্য বা অপ্রধান আশ্রয় বাক্য বলে। সিদ্ধান্ত কাকে বলে? নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্ত যদি বলে তো আমাদের বলতে হবে নিরপেক্ষ ন্যায়ের যে বচনে উদ্দেশ্য স্থানে পক্ষপদ এবং বিধেয় স্থানে সাধ্যপদ উপস্থিত থাকে তাকে সিদ্ধান্ত বলে। অর্থাৎ পরস্পর সম্পর্কযুক্ত প্রধান ও অপ্রধান আশ্রয় বাক্য থেকে যে বচনটি নিঃসৃত হয় তাকে সিদ্ধান্ত বলে। এখন আমরা চলে যাব যে সংস্থান, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান। নিরপেক্ষ ন্যায়ের অন্তর্গত প্রধান ও অপ্রধান আশ্রয় বাক্যের হেতুপদের বিভিন্ন অবস্থান অনুসারে ন্যায়ের যে ভিন্ন ভিন্ন আকার হয় তাকে নিরপেক্ষ ন্যায়ের সংস্থান বলে। নিরপেক্ষ ন্যায়ের সংস্থান চার প্রকার: প্রথম সংস্থান, দ্বিতীয় সংস্থান, তৃতীয় সংস্থান, চতুর্থ সংস্থান। তোমরা এই সংস্থানটাকে ভালো করে বোঝার জন্য পরবর্তীতে আমার ক্লাস করবে, কারণ এখানে শুধু নোটেরগুলো বলে দিচ্ছি। তারপরে মূর্তি। নিরপেক্ষ ন্যায়ের মূর্তি কি? নিরপেক্ষ ন্যায়ের মূর্তি, নিরপেক্ষ ন্যায়ের অন্তর্গত বচনগুলির গুণ ও পরিমাণ অনুসারে ন্যায়ের যে ভিন্ন ভিন্ন আকার হয় তাকে নিরপেক্ষ ন্যায়ের মূর্তি বলে। এই মূর্তিগুলিকে আবার তিনটি অর্থে ব্যবহার করা হয়, যেমন ব্যাপকতর অর্থে মূর্তি, সাধারণ অর্থে মূর্তি, সংকীর্ণ অর্থে মূর্তি। এই ব্যাপকতর অর্থে মূর্তি 256টি আর সাধারণ অর্থে মূর্তি 64টি। কিন্তু ব্যাপকতর অর্থে মূর্তি এবং সাধারণ অর্থে মূর্তি কোনোটি সবগুলি বৈধ নয়। কিন্তু সংকীর্ণ অর্থে মূর্তি হচ্ছে 19টি। এগুলি হলো বৈধ বা শুদ্ধ মূর্তি। আমি মূর্তিগুলো প্রত্যেকটি সংস্থানে ভেঙে ভেঙে বলে দিচ্ছি। প্রথম সংস্থানে বৈধ মূর্তি হলো 4টি, বারবারা, সেলারেন, ডেরিয়াই, ফেরিও। দ্বিতীয় সংস্থানের বৈধ মূর্তি 4টি, সেসারে, ক্যামেস্টেস, বারোকো, ফেস্টিনো। তৃতীয় সংস্থানের বৈধ মূর্তি 6টি, ডারাপটি, ড্যাটিসি, ডিসামিস, ফেলাপটন, বোকার্টো, ফেরিসন। এবং চতুর্থ সংস্থানের বৈধ মূর্তি 5টি, ব্রামান্টিপ, ক্যামেনেস, ডিমারিস, ফেসাপো, ফেসিসন। এই হলো মূর্তি। দেখো, নিরপেক্ষ ন্যায় বিষয়টিকে আমি কিন্তু একদম ছোট আকারে ভিডিওর মাধ্যমে মাত্র 5 মিনিটে তোমাদের অনেকটা শিখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি পরবর্তী ক্লাস তোমাদের চাও তাহলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবে, তো আমি অবশ্যই তোমাদের পরবর্তী ক্লাস নিয়ে আসব। এবং ক্লাসগুলো যদি ভালো লাগে অবশ্যই বন্ধুবান্ধবীদের মধ্যে শেয়ার করবে।